নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। শুভ সন্ধ্যা। আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি দারুণ একটা ছোটো ছোটো বাচ্চাদের প্রিয় খাদ্য হোয়াইট সস পাস্তা। তা চলো এখানে দেখো আমি জলও বসিয়ে দিয়েছি অলরেডি, জলটা গরম হয়ে গেছে আমার। জলটা একটু ফুটে গেলেই আমি পাস্তাগুলো দিয়ে দেবো। আর এখানে দেখো আমি পাস্তা কিনে নিয়ে চলে এসেছি এরা সন্ধ্যাবেলায়। তাই এইদিকে দেখো পাস্তা নিয়ে চলে এসেছে, আর জল দেখো ফুটে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো পাস্তাগুলো। দেখতে পাচ্ছ পাস্তাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হালকা করে তেল, যাতে না গায়ে গায়ে জড়িয়ে যায়, সাদা তেল দিয়ে দেবো খুবই অল্প। গ্যাসটা জোরে দিয়ে দিয়েছি আমি। পাস্তা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তার সাথে সাথে দিয়ে দেবো হালকা একটু লবণ, একটু নাড়াচাড়া করে দেবো যাতে না লেগে যায় এটা তলায়। এইদিকে দেখো পাস্তা আমার সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। আর এখানে বাটিতে আমি নিয়ে নিয়েছি ঠান্ডা জল। ঠান্ডা জলের মধ্যে পাস্তাগুলো দিয়ে দেবো যাতে না গায়ে গায়ে লেগে যায়। তারপর এইদিকে দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি বাটার। খুব বেশি বাটার আমি নিইনি, এক চামচ বাটার নিয়ে নিয়েছি। বাটারটাকে একটু গলিয়ে নেব, বাটারটাকে সামান্য একটু গলিয়ে নেব আমি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ময়দা, দু চামচ। দিয়ে বাটারটার মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আমি প্রথমেই। বাটারের সাথে যখন একটু মিক্সড হয়ে যাবে ময়দাটা, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন দুধ। এটা তোমরা ঠান্ডা দুধটা ইউজ করবে। এটাকে ভালো করে আমি মিক্সড করে নেবো ময়দাটাকে। এই দিয়ে দেখো মিক্সড করা আমার হয়ে গেছে। দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু লবণ স্বাদ মতন। এরপরে আমি পাস্তাটা দিয়ে দেবো, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। ওপর থেকে দিয়ে দেবো হালকা করে ধনে পাতা আর দিয়ে দেবো চিজ।
তা চলো হয়ে গেল আমার white sauce chilli pasta, cheese pasta. দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি খুব সহজে ছোট ছোট বাচ্চারা খুব পছন্দ করে এই খাবারগুলো। আর বাড়িতে এরকম খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো যাবে যদি পাস্তা বাড়িতে থাকে। সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তা বাচ্চারা সত্যিই খুব খুশি হবে। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা চলো খাওয়া যাক। তা চলো এইদিকে পাস্তা নিয়ে চলে এসেছি, একদম খেতে তোমরা দেখতেই পাচ্ছ। তা চলো খেয়ে দেখা যাক কেমন, গরম কিন্তু প্রচণ্ডই। তা খেতে কেমন হয়েছে সত্যি দেখা যাক। সত্যি একদম সত্যি কথাই আমি বলছি তোমাদেরকে, সেই হয়েছে সেই। সত্যি বাড়িতে বানিয়ে এইভাবে তোমরা খেয়ে দেখবে, ছোটদের পছন্দ হবেই। কোনো কথা বলবো না তোমাদেরকে, আমরা খেতে থাকবো। তা তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।